ভাইরে, আপনারা কি জানেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে অভাগা কপালপোড়া ফুটবল খেলোয়াড় কে? এই পৃথিবীর মধ্যে সবচেয়ে অভাগা ও কপালপোড়া ফুটবল খেলোয়াড় হল ম্যান সিটির সাবেক striker Olarenwaju Kayode. Nigerian footballer Olarenwaju Kayode অভাগা ফুটবলার বলার কারণ হল, এতদিন তিনি যে তিন সন্তানকে নিজের সন্তান মনে করে বড় করেছেন তাদের একজনের বাবাও তিনি নন। কয়েক বছর আগে ক্লাবের সাথে কন্ট্রাক্ট শেষ হলে তার স্ত্রীর আচরণ বদলে যায়। তার স্ত্রী পরকীয়া শুরু করে ব্রিটিশ যাজক টবির সাথে। কাউদের টাকায় কেনা দুটো মার্সিডিস এসইউভি গিফট করে টবিকে। এ ধরনের নানান ভয়ঙ্কর তথ্য উঠে আসে অনুসন্ধানে। স্ত্রী ডোরি এত বছরের সংসার জীবনে স্বামী কাউদের কোনো সন্তানকে দুনিয়ায় আসতে দেয়নি, বরং জন্ম দিয়েছে প্রেমিক টবির সন্তানকে। কিন্তু কাউদকে বলেছে এগুলো তারই সন্তান। ভাই, চিন্তা করে দেখেছেন একবার এটা জানার পর ওলানরিয়াজু কাউদের মনের অবস্থা কেমন হতে পারে? আপনি ভাবতে পারেন প্রথমবার বাবা হওয়ার অনুভূতি, তারপর একটু একটু করে তাকে বড় করা, কিন্তু এত বছর পর জানলেন সে আপনার সন্তান নয়। তার চেয়েও বড় ব্যাপার, জীবনের অংশ হয়ে যাওয়া স্ত্রী এত বছর ধরে গোপনে ধোকা দিয়েছে, অবৈধ সন্তানকে পেটে ধরে আপনাকে বাবা হওয়ার মিথ্যা ফিলিংস দিয়েছে, তাও একবার নয়, পরপর তিনবার। অথচ কাউদের ইনস্টাগ্রাম জুড়ে সেই সন্তানদের সাথে কত হ্যাপি ফটো ছিল। অভাগা কপালপোড়া আধমরা লোকটা একে একে সব ছবি ডিলিট করে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিউজটা কম বেশি সবারই চোখে পড়ার কথা। আমার চোখের সামনে যখন ওলানরিয়াজু কাউদকে নিয়ে নিউজটা পড়ে তখন আমার চঞ্চল চৌধুরীর মতো একটা কথাই বলতে ইচ্ছে করছিল, তুই চিন্তা করে দেখ ভূপেন, নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়। এইসব নিউজ চোখের সামনে আসলে কি আর বিয়ে করার ইচ্ছে জাগে? আপনারাই বলেন। পৃথিবীর মধ্যে আরেকটা অভাগা কপালপোড়া ফুটবলারের নাম হলো নেইমার। আপনার চোখে নেইমার একজন অভিনেতা হতে পারে। আপনি ভাবতেই পারেন নেইমার ফুটবলার না হয়ে যদি অভিনেতা হতো তাহলে সে ডজন খানিক অস্কার পেত। নেইমারকে নিয়ে আপনি হাজারটা মিম বানাতেই পারেন, তাকে সমানে ট্রোল করতেই পারেন, কিন্তু ভাই একটা কথা কি জানেন, নিজের শরীরের ভাঙা হাড় নিয়ে এত নিখুঁত অভিনয় কেউ করতে পারে না। গত দশ বছরে neymar injury পড়েছে চৌত্রিশ বার। ইনজুরির সময় হিসেব করলে তার ক্যারিয়ারের এক হাজার দুইশো দিন ইনজুরির জন্য সে মাঠের বাইরে ছিল। গত বছর আঠারো অক্টোবর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল উরুগুয়ের ম্যাচ চলাকালীন আঘাত পেয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছেড়ে যায় নেইমার। এই হতভাগা সেদিনের পর এখন পর্যন্ত মাঠেই নামতে পারেনি, খেলতে পারেনি কোপা আমেরিকার একটা ম্যাচও। সেই হিসেব ধরলে নেইমার এখন তিনশো বিশ দিন ধরে মাঠের বাহিরে। আপনাদের মনে হতেই পারে নেইমার অভিনয় করে। এখন আমার কথা হলো, নেইমারের কি সবই অভিনয় ছিল? যদি সে অভিনয়ই করবে তাহলে দুই দিন পর পর তার মেরুদণ্ডতে ফাটল ধরা, হাঁটু ভেঙে যাওয়া, গোড়ালি ফেটে যাওয়া, এগুলো কি এমনি এমনি হয়েছে? আসলে নেইমারকে নিয়ে মানুষের এই ধারণাটা এসেছে আঠারো সালের বিশ্বকাপে। নেইমারকে তখন কোনো খেলোয়াড় স্পর্শ করলেই সে ডিগবাজি খেতে খেতে হয় হিমালয় কিংবা মঙ্গল গ্রহে চলে যেত। বিষয়টা এমন পর্যায়ে গিয়েছিল যে মানুষ ব্রাজিলের খেলা দেখার সময় ফ্যান অফ করে দেখত।
কারণ ফ্যানের বাতাসে নাকি নেইমারের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকত। কেউ কেউ নেইমারকে উৎসর্গ করে বলতো, ছুঁইও না আমায়, পড়ে যাব। কিছু হলেই নেইমারের গড়াগড়ি খাওয়ার অভিনয় দেখে স্বয়ং ব্রাজিল ভক্তরাও বিরক্ত ছিল, যার ফলে এত বছর পরেও নেইমার ব্যথায় কষ্ট পেলেও মানুষ ভাবে সে অভিনয় করছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেশ সেরা ফুটবলার হবার পরেও মাসের পর মাস ফুটবল খেলতে না পারার কষ্টটা হয়তো নেইমার বাদে আর কেউ বুঝবে না। এই মানুষটা যদি পুরো একটা সিজন সুষ্ঠুভাবে খেলতে পারত, তাহলে হয়তো বা একটা ব্যালন ডি'অর পেলেও পেতে পারত।